দিয়ে আসো, বাবাকে দিয়ে আসো, বাবাকে দেবে, বাবাকে। সকাল সকাল একটা মেঘলা ওয়েদার, কার না ভালো লাগে বলো? আর আমার না ইদানিং করে খুব একটা বেশি রাতে না ঘুম হচ্ছে না, কেন বুঝতে পারছি না, তার জন্য বেশি চোখের তলায় ডার্ক সার্কেল পড়ছে। দেখতে পাচ্ছ চোখগুলো বসা বসা কীরকম। তো যাই হোক, hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন প্রায় সকালে 11টার মতন বাজে। এখন থাকতে আমি ব্লগটা কন্টিনিউ করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আজকে আবার হচ্ছে আমাদের বাড়ির যে কাজের পিসি, সে আসবে না, তার কারণে আমাকে একটুখানি ঘরটা ঝাড় দিতে হবে। তো ওই ঘরটা পরিষ্কার করে তারপরে স্নান করতে হবে। আমি সকালবেলা একটু স্নান করা পছন্দ করি, তো আজকে সেটা হবে না, আগে ওই কাজগুলো কমপ্লিট করবো তারপর যাবো। তো এ দেখো ছেলে কী করছে, দেখো সোনা, এ দেখো গুড মর্নিং বলো। বাবা বাবা বাবা, কোথায় আটকে দিয়েছো? কম্পিউটারের ভেতরে আটকে দিয়েছো? শুধু আটকে দিচ্ছে। এই যে ওর বাবার ফটো এখানে আছে, তাই ওর বাবাকে চারিদিকে শুধু আটকে দিচ্ছে। বাবা গুড মর্নিং, ছোট গুড মর্নিং। ওরে বাবা রে বাবা, বাবা কি করে? হুম হুম বাবা কীরকম ভাবে বকে? ওরকম ভাবে বকে? হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা। আমা বাবা কি করে বকে? হুম বাবা।
এই তো এবার বাড়ির কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে আমার ঘরটা ঝাড় দিলাম, তারপর এই ঘরটা ঝাড় দিলাম। আর আমি ঘরটার ঝাড় দেওয়ার সময় না এত আমার ছেলে বদমাইশি করে আমার সাথে, ও কখনো আমার হাত থেকে ঝাঁটা কেড়ে নেয়, কখনো ঘর মোছা লাঠি কেড়ে নেয়, এই করি আমি আরও। মানে ধরো 10 মিনিটের কাজ আমাকে সেটা হচ্ছে আধ ঘন্টা 15 মিনিট লেগে যায় হচ্ছে এইগুলোই করতে করতে। কিন্তু কিউট লাগে এইগুলো আমার সাথে যে করে, কারণ ও কী করবে বলো। এদিকে দেখো না, আমার এদিকে মোছামুছি করছি আর ও একদিকে কাণ্ড করেছে, শোনো শুধু।
এই সবে স্নান টান করে আসলাম, আর এত খিদে পাচ্ছে না কি বলবো, কারণ সকাল থেকে টিফিন করা হয়নি, এক গ্লাস জল পর্যন্ত খাইনি। হ্যাঁ আমার বলো বলো, চিৎকার করো না, চিৎকার করো না, বলো কি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। পুরো জলটা দেবো, তারপরে হচ্ছে আমি টিফিনটা করবো। তো এখন প্রায় হচ্ছে না 12:30, 12টার মতো, মানে 12টা 15 মতন বাজে। দেখাচ্ছি দাঁড়াও আমি যাই। 12টা 15 বাজে, দেখেছো? এই যে আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদেরকে হচ্ছে দেখাই আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা হচ্ছে রান্না, আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হচ্ছে। ইলিশ মাছ ভাপাটার মধ্যে কি দিয়েছো?
কাঁচা লঙ্কা, সর্ষে, নারকেল একসাথে বেটে নুন, হলুদ, কাঁচা তেল আন্দাজ করে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এরপর ভাপে বসাবো।
ও ঠিক আছে। এই টিফিনটা করলাম, ছেলের খাবারটা বসালাম। এখন এইগুলোই বাবলসগুলো নিয়ে খেলতে হবে ওর সাথে। ওর ভাত হতে হতে আমি একটুখানি কয়েকটা জামা কাপড় আছে ওয়াশিং মেশিনে কেচে নিই। ঠিক আছে, এদিকে তুমি করবে না, হচ্ছে না, এবার না, না এরম ভাবে না। ও বাবা, চান করার সময় জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তারপরে গিয়ে ধুলাম। তখন ছেলে ঢুকেছিল, কারণ ও আমি জামা কাপড় কাচলে ও বেশি জল ঘাটে, তাই ওকে স্নান টান করিয়ে আর আমি স্নান করে বেরিয়ে এসেছিলাম, জামা কাপড়টা পরে কাচলাম। আর জামা কাচতে কাচতে জামা কাপড় ভিজে গেছিলো, তার জন্য জামা কাপড় আবার মানে যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা এখানে ধুয়ে মেলে দিয়েছি, কারণ বাইরে হয়তো বৃষ্টি আসতে পারে, কারণ মেঘলা মেঘলা ওয়েদার। আর দুপুরবেলা লাঞ্চের সময় তোমাদের দেখাবো যে ইলিশ মাছ ভাপাটা কেমন হয়। বাইরের ওয়েদারটা দেখেছো, পুরো মেঘলা আকাশ, মানে এক্ষুনি মনে হচ্ছে যেন বৃষ্টি চলে আসবে।
আজকে আমাদের দুপুরে লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাপা আর কচুর শাক। কচুর শাকটা যেমন খেতে হয়েছিল, ইলিশ মাছটা ভালো হয়েছিল।
এখন ওই বিকাল 6টা মতো বাজে, আর কালকে বললাম না কেনাকাটিটা করতে যাবো, সেটা এই সন্ধ্যে 6টার মধ্যে করে আসি, নাহলে সন্ধ্যাবেলা করে খুব বৃষ্টি আসছে। রাস্তায় গিয়ে এই বলটা আর এই ব্যাট সমেত যে উইকেট সমেত যে হচ্ছে ব্যাট বলগুলো পাওয়া যায় সেটা কিনে নিয়ে এসছে আমার ছেলে। রাস্তা দিয়ে আসলাম, ফ্রেশ হলাম, সন্ধ্যে দিলাম, আর এখন একটুখানি চা খাবো। অনেকদিন চা খাওয়া হয়নি। আর এই দেখো গ্লাসের মধ্যে চা ঢেলেছি, দেখেছো? এতটা চা খাবো না অবশ্য, অল্পটা খাবো, কারণ হচ্ছে পাউরুটি আছে, পাউরুটি দিয়ে একটু চা খাবো। ছেলেকে সুজি খাওয়ানো হয়ে গেছে, আর ছেলের জন্য যে ব্যাটটা নিয়ে এসেছে ও আমাকে অনেকক্ষণ ধরে খেলতে বলছে, কিন্তু কাজের জন্য আমি ওর সাথে খেলতে পারছি না। দেখো উঁকি মেরে মেরে দেখছে, হয় দেখো আসছে।
ও অনেকক্ষণ তো বল খুঁজছে আমার সাথে খেলার জন্যে, কিন্তু পাচ্ছি না টাইম। আর একটু চাটা খেয়ে তারপর সাথে একটু খেলবো।
আর সন্ধ্যাবেলা এনেছিল এগরোল, সেটা হচ্ছে আমি, মা আর ছেলে বসে খাচ্ছিলাম, আর আমার বাবু বলছে ওকে দেখাতে ক্যামেরাতে।
সন্ধ্যা থেকে আর ভিডিও করা হয়নি, এখন প্রায় রাত ওই 10টার মতন বেজে গেছে। সাহেবকে খেতে দিচ্ছি তরকা আর রুটি, আর এটা হচ্ছে বাবু দিয়ে আসবে, দেখি দিয়ে আসতে পারে কিনা। দাঁড়াও, দিয়ে আসো, বাবাকে দিয়ে আসো, বাবাকে দেবে, বাবাকে। বাবাকে খেতে দিচ্ছে। তোমরা দেখলেই তোর বাবাকেও খাবারটা দিয়ে আসলো। আর বাচ্চারা যদি এরকম ছোটো ছোটো কাজগুলো করে খুব কিউট লাগে দেখতে। আর আমি ওই কাজগুলো হচ্ছে ওকে করাচ্ছিলাম যে খাবারটা দিয়ে আসতে পারে কি না ওর বাবাকে, তো দেখলাম যে দিয়ে আসতে পারলো। আর সকালে তোমাদেরকে বলা হয়নি ইলিশ মাছটা কেমন হয়েছিল, ইলিশ মাছটা ভালো হয়েছিল খেতে। তো আজকে রাতে আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কিছু যদি ভালো লাগে থাকে do like share subscribe করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্ট পেলে আমি অনুপ্রেরণা পাই একটা নতুন ভিডিও আনার জন্যে। তো টেক কেয়ার, বাই।